নমস্কার, আমি Rupali, Shiv Shakti Divine with Rupali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি বিষয়ের উপর রিডিং নিয়ে। তো এটা যে এনার্জির আমি মানে যে চ্যানেলিং মেসেজটা আমার হয়েছে তার ভিত্তিতে আজকের রিডিং হবে। ওকে, তো এটা যেরকম আমার ভিতর থেকে গাইডেন্স আসবে, ইউনিভার্সের থ্রু যে মেসেজটা আসবে, আমি সেটার উপরই রিডিং করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, এটা যেটা এনার্জিটা পেয়েছি সেটা হচ্ছে, ধরুন যখন বিষয় সম্পত্তি প্রতিহিংসার কারণ। ওকে, মনে করুন বাবা মায়ের একের অধিক সন্তান, কারো আগে বিয়ে হয়েছে, কারো পরে। ওকে, তো ধরুন যদি কারোর বিয়ে তিরিশ চল্লিশ বছর আগে বা পঁচিশ তিরিশ বছর আগে হয়ে থাকে, সেই সময়ে স্ট্যাটাস অনুযায়ী বা যেরকম ফ্যামিলির কন্ডিশন থাকবে সেই হিসেবে অনেক সময় কিন্তু মানে বিয়েটা ঠিক যেরকমভাবে হওয়া উচিত সেরকম হয় না, মানে অতটা জাঁকজমকপূর্ণ হয় না। আগেকার দিনে খুব কমই জাঁকজমকপূর্ণ বিয়ে হতো, ঠিক আছে। এবার হতে পারে তার পরবর্তী যার বিয়ে হচ্ছে, যে ভাই বা বোনের, ঠিক আছে, তার বিয়েটা হয়তো একটু বেশি জাঁকজমক করে হলো। ওকে, তো বেশি আড়ম্বর করে বা ধরুন যে সমস্ত জিনিস একটা বিয়ে দিতে গেলে যেরকম সাফিসিয়েন্ট গয়নাগাটির প্রয়োজন হয়, ঠিক আছে, সেগুলো হয়তো যিনি পরে বিয়ে করেছেন সে হয়তো বেশি পেয়েছে, ঠিক আছে। কারণ দেখুন, যুগের সময় যুগের সময়ে তাল মিলিয়ে চলতে হয়, ঠিক আছে। এখনকার জেনারেশনে যেরকমভাবে বিয়ে হয় একটা মেয়ের বা একটা ছেলের, এর পরবর্তী আরও বারো তেরো বছর পরে কিন্তু আরও অন্যরকম হবে, ঠিক আছে। তো সিচুয়েশানটা প্রথম থেকেই চেঞ্জ হতে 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 আসছে, ঠিক আছে। তো প্রবলেমটা কিন্তু সেখানে নয়। ধরুন যার আগে বিয়ে হয়েছে সে যেরকম বিয়ে সে যেরকম জিনিসপত্র পেয়েছে বিয়েতে, তো প্রবলেমটা তখন হয়নি যখন দেখলো তার নেক্সট যে তার ভাই বা বোনের বিয়ে হয়েছে সে অনেক বেশি পেয়েছে। এটা কিন্তু সবাই কিন্তু স্বাভাবিকভাবে মেনে নিতে পারে না, ঠিক আছে। তো এটা ডেফিনেটলি একটা মনে একটা দাগ কাটে নিশ্চয়ই যে তারও একটা ভালোভাবে সুন্দর করে আরও বেশি জাঁকজমক করে বিয়ে হলে তারও ভালো লাগতো, এটা স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু কারোর কিছু হাত নেই, ঠিক আছে। যার বিয়েটা খুব ধুমধাম করে হয়েছে তার তারও যেমন হাত নেই, যার রেজিস্ট্রি ম্যারেজ করে বিয়ে হয় তারও হাত নেই, ঠিক আছে। এটা এখানে নিজেদের কিছুই নয়, বিয়েটা পুরো পুরো ওপর থেকে সিলেক্ট হয়ে আসে আপনার কার সাথে বিয়ে হবে এবং কিভাবে বিয়ে হবে, ঠিক আছে। তো এই নিয়ে যদি কেউ একটা মনক্ষুণ্ণ অবস্থায় থাকেন, ঠিক আছে, বা যারা এরকম মনক্ষুণ্ণ অবস্থায় আছে যে আমি এই জিনিসটা পাইনি, আমার সাথে কেন হলো না, তাহলে আমি বলবো যে এটা পুরো ইউনিভার্সের উপর ছেড়ে দিন, কারণ এর উপরে কারোর হাত নেই, ঠিক আছে। এই নিয়ে হিংসা হিংসি করে হুম তারপর আলোচনা সমালোচনা করে কোনো লাভ নেই, ঠিক আছে। এখানে সেটাই হবে যেটা ইউনিভার্স যেভাবে চাইবে, রাইট? তো এখানে দেখতে পাচ্ছি যে যে এনার্জিটা আসছে, তো এখানে এইরকমই কারোর কিছু না পাওয়া এবং সেটাকে কেন্দ্র করে আত্মীয় স্বজনরা সেই সুযোগটা নিয়ে এটাকে একটা মুখরোচক গল্প করে ফেলেছে, ঠিক আছে। মানে আপনার যে না পাওয়াটা সেটাকে কিন্তু অনেকে এনজয় করে, আপনি যাদের যাদেরকে বলে বেড়ান, ঠিক আছে, এবং সেটাকেই কেন্দ্র করে তারা আপনারই ব্লাড লাইনের এগেনস্টে আপনাকে করে দিয়েছে, ঠিক আছে। যাদের কাছে যাদের কাছে আপনি বলে বেরিয়েছেন যে এইরকম আমার সাথে অন্যায় হয়েছে বা কিছু, কিছু করার নেই এখানে কারোর, এটা আপনাকেও বুঝতে হবে, ঠিক আছে। হতে পারে আপনি যেটা পাননি সেটা আপনার সন্তান পেয়ে গেল, ঠিক আছে। তো এই নিয়ে মন খারাপ করার বা কিছু করার কোনো দরকার নেই। যেটা আপনার সেটা আপনি পাবেনই, সেটাকে কেড়ে নেওয়ার ক্ষমতা কারোর নেই, ঠিক আছে। আর যেটা আপনার নয় সেটা আপনি কোনোদিনই পাবেন না, রাইট? তো এই জিনিসগুলো বোঝা খুব দরকার, যেগুলো নিয়ে ভাইয়ে ভাইয়ে, বোনে বোনে বা ভাই বোনের মধ্যে যে লড়াই বা কম্পিটিশান চলে, এগুলোতে কিন্তু বাইরের লোকে ফায়দা নেয়, ঠিক আছে। বাবা মাটাও আপনার, ভাই বোনটাও আপনার, তো সেগুলোকে কিভাবে যত্ন করে সম্পর্ক আগলে রাখতে হবে সেই চিন্তাটা আপনাকেই করতে হবে। এটা বাইরের কেউ আপনার হয়ে করবে না, কারণ বাইরের লোক কখনো ভালো বুদ্ধি দেয় না, ঠিক আছে। এটা মাথায় রাখা খুব প্রয়োজন।
এই প্রসঙ্গেই বলি যে যখন এই ধরনের ধরুন একটা বিয়েটা অনেক সময় না একটা নেসেসারি হয়ে যায়, যে বলে না দহেজ দিতে হবে, যেটা অনেকে দহেজ বলে, পণ, ঠিক আছে? অনেক সময় পণ দেওয়াটা একটা ম্যান্ডেট হয়ে যায়, ঠিক আছে? কারণ কোনো কোনো বাড়িতে মেয়েকে যদি সেইভাবে গুছিয়ে বিয়ে নেওয়া না দেওয়া হয়, তাহলে কিন্তু সেই মেয়ে সেই বাড়িতে চরম অত্যাচারের শিকার হয়। এটা নিশ্চয়ই আপনারা জানেন, ঠিক আছে? তো এই রকমই আবার যদি অনেক সময় এরকম দেখা যায় যে সব কিছু দিয়েই বিয়ে দেওয়া হলো, তাও কিন্তু অত্যাচারিত হয়। হুম, অনেকে বাড়িতে শ্বশুর বাড়িতে বউকে পুড়িয়ে মারছে, কেউ বিষক্রিয়ায় মারছে, ঠিক আছে? স্বামীর থেকে স্ত্রীকে আলাদা করে দিচ্ছে, ওকে? অনেক মানসিক অত্যাচারের শিকারও করছে, মানে অনেকে মানসিক অত্যাচার করছে এবং সেই অত্যাচার নিঃশব্দে, মানে হৃদয় ভেঙে যাবে, তার শব্দ মানুষের কানে পৌঁছাবে না। হুম, একটা মেয়ে যখন সব থেকে দুর্বল থাকে, কখন? যখন সে মা হতে চলেছে, হুম, তখন বেশিরভাগ মেয়েরা শ্বশুরবাড়ির কোনো সাপোর্ট কিন্তু পায় না, বাপের বাড়ি গিয়ে উঠতে হয়। এটা স্বাভাবিক, এটা হতেই পারে। এটা হয় যখন আপনার উপর হিংসা আপনার সন্তানের উপর মেটানো হয়, ঠিক আছে, সেটা কিন্তু আরও ডেঞ্জারাস। মানে বাচ্চা হওয়ার পর আপনাকে ধরুন পরিষ্কার জানিয়ে দেওয়া হলো যে তোমার বাচ্চা আমি রাখতে পারবো না, বা আমরা রাখতে পারবো না, বা শ্বশুরবাড়িতে বাচ্চা মানুষ করা যাবে না, ঠিক আছে, কারণ তারা দেখতে পারবে না, বাচ্চার দায়িত্ব নিতে পারবে না, ওকে। আপনি আয়া রাখতে চাইলেও সেখানে কিন্তু আপনি কোনো সহযোগিতা পান না, রাইট? তো সেখানে কিন্তু একটা যে সরি সেখানে একটা বিষয় সম্পত্তির ব্যাপার অবশ্যই থাকে, প্রতিহিংসার কারণে এই কাজগুলো করা হয়, হুম, যার শিকার আপনি এবং আপনার সন্তান দুজন, এই দুজনকে ভোগ করতে হয়েছে বা হবে, ঠিক আছে। তো আপনার কাছে হয়তো দুটো চয়েস দেওয়া হয়েছিল যে মানে আপনি এমন সিচুয়েশনের মধ্যে পড়েছিলেন যে আপনাকে হয় বাচ্চাকে নিয়ে বাপের বাড়িতে থাকতে হবে, অথবা বাচ্চাকে ছেড়ে শ্বশুরবাড়ি থাকতে হবে। তো আপনি যে দিকটাই চুজ করবেন, অপরদিকে আপনি যেটা হারাবেন সেটা মানে ইম্পর্টেন্টই, মানে হয় আপনাকে স্বামীকে ছেড়ে থাকতে হবে, নয়তো সন্তানকে ছেড়ে থাকতে হবে। মানে দুটোর দিকেই আপনার লস আছে, মানে এমন আপনি ট্র্যাপে আপনাকে ফেলে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমার এই সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবাররা অনেকেই দেখতে পাচ্ছি শ্বশুরবাড়ি থাকাটাই চুজ করেছেন, না হলে আপনার স্বামীর থেকে আপনাকে আলাদা করে দেওয়া হতো, রাইট? আপনি আপনার মাতৃত্বের বলি দিয়েছেন, আপনার সদ্যজাত শিশুকে ছেড়ে আপনাকে থাকতে হয়েছে বছরের পর বছর। আপনার সন্তান মায়ের ভালোবাসা সেভাবে পায়নি যেভাবে সন্তানরা পায়, ওকে? আপনি সন্তান সুখ কোনোদিনও পাননি, তার কারণ ছোট থেকে বড় হওয়াটা আপনি দেখতে পারেননি, এবং বাচ্চাদের যেরকম আধো আধো কথা শুনে, ঠিক আছে? এখানে আমি শুধু আপনি কেন বলবো, আপনি, আপনার স্বামী, ঠিক আছে, দুজনেই বঞ্চিত। বাবা মা হিসাবে সন্তানের ছোট থেকে বড় হওয়াটা আপনারা দেখতেই পেলেন না। হতে পারে যে হয়তো সপ্তাহে বা পনেরো দিনে একবার দেখতেন, ঠিক আছে, বা মাসে একবার দেখতে গেছেন, কিন্তু বাচ্চারা প্রতিদিন একটু একটু করে বড় হয়, ঠিক আছে? তো আপনি সেই মাতৃত্বের স্বাদই পেলেন না এই চক্রান্তের জন্য, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি মা সন্তান দুজনই অসহায়, ঠিক আছে? সন্তান যখন হাঁটতে চলতে পারে, কথা বলতে শিখে গেছে, আপনি হয়তো তাকে নিয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু শিশু জন্মের পর থেকে যেখানে থাকে সেটাকেই সে নিজের বাড়ি বলে মনে করে, রাইট? সেখান থেকে আপনি চাইলেও তাকে আনতে পারবেন না, কারণ একবার যেখানে মন বসে যায় সেখান থেকে তাকে ডাইভার্ট করা যায় না, ওকে? তো এই রকম সিচুয়েশান আমার অনেক ভিউয়ার সাবস্ক্রাইবাররা ফেস করেছেন এবং সেই যন্ত্রণার সাক্ষী আপনি আর ইউনিভার্স, ওকে? আজ হয়তো আপনি আর ভেঙে পড়েন না, কারণ জীবনে যে বড় বড় ঝড় আপনি পেরিয়ে এসেছেন ইউনিভার্সের হাত ধরে, ইউনিভার্স আপনার চোখের জলের সমস্ত হিসাব রেখেছে, ওকে? তো এখানে দেখতে পাচ্ছি অনেক ভিউয়ার সাবস্ক্রাইবারকে খাবারের মধ্যে ধরুন লবণ বা চিনি পড়িয়ে তাকে খাইয়ে পাগল করে দেওয়া হয়েছিল, একবার না একের অধিকবার, ওকে?
এবং ইউনিভার্সের আশীর্বাদে আপনি আজ সম্পূর্ণ সুস্থ, রাইট? তো দেখে নেব আপনার সেই জেলাস হেটার্সদের বর্তমানে কি অবস্থা। তো এটা জেনারেল কালেকটিভ রিডিং, সবার সাথে ম্যাচ করবে না, যার সাথে যতটা ম্যাচ করবে তিনি ততটাই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। অনেকে দেখতে পাচ্ছি কামাখ্যাতন্ত্রের প্রয়োগ করেছেন বারবার, আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের মধ্যে কারোর উপর এটা প্রয়োগ করা হয়েছে। তো মায়ের কাছে না সমস্ত সন্তান সমান। এখানে মায়ের এক সন্তান মায়ের এক সন্তানের বিরুদ্ধে আর এক সন্তান মায়েরই শক্তি প্রয়োগ করছেন তাকে শাস্তি দেওয়ার জন্য, ক্ষতি করার জন্য, ঠিক আছে? তো আপনি যদি কিছু করে থাকেন মায়ের কাছে, নিজের জন্য করুন, অন্যের ক্ষতি কেন করছেন? এটা কিন্তু মা সহজে মেনে নিতে পারছেন না, ঠিক আছে? তো দেখে নেব জেলার সেটার্সদের কী অবস্থা, ওকে? তো অবশ্যই এনার্জিটা কানেক্ট করবেন লাইক সাবস্ক্রাইব করে। আচ্ছা, হে শিবশক্তি, হে ancestor angel spirit guide, please guide করো আমাকে। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবার আছেন তাদের যে জেলাস হেটার্সরা আছে তাদের আজকে বর্তমানে কি অবস্থা, প্লিজ গাইড করো আমাকে। মনে করবে এখানে, মনে করবেন, মনে রাখবেন এটা কিন্তু এখানে অনলি এনার্জি রিড হয়, ঠিক আছে? So male female doesn't matter. এবং এটা আপনি যখনই পাবেন, আজকে পান, দশ দিন পরে পান, দশ বছর পরে পান, ঠিক আছে, এটা আপনার সাথে কাজ করবে, ওকে? সো যখনই আপনি পাবেন জানবেন কিছু না কিছু মেসেজ ইউনিভার্সের তরফ থেকে আপনি পাচ্ছেন, ওকে? এই শিবশক্তি রাধাকৃষ্ণ, প্লিজ গাইড করো আমাকে। এই সমস্ত জেলার্স হেটার্সদের বর্তমানে কি অবস্থা, ইউনিভার্স তাদের কি বলতে চায়, প্লিজ গাইড করো আমাকে। দেখুন, এটা আপনার সাথে একটু মিলতে পারে, কিছুটা মিলতে পারে, পুরোটাও মিলতে পারে, আবার একটুও না মিলতে পারে, ঠিক আছে? তো যার সাথে যতটা রেজোনেট করছে তিনি ঠিক ততটাই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ওকে? ঠিক আছে?
Hey Shiv Shakti universe, please guide করো আমাকে। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবাররা আছেন বর্তমানে তাদের কি অবস্থা, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো আমাকে। Sorry, the Devil, Queen of Wands, the Empress উল্টে এসছে, the Magician, Queen of Cups, Ace of Cups, Six of Wands, Ten of Swords, Strength, Four of Swords. আচ্ছা, দেখে নিচ্ছি কি অবস্থা। প্রথমে এসে the devil. তো এরা আপনার যে জেলার্স হেটার্সরা আছে, তারা যে তন্ত্র করেছিল, এগুলো কিন্তু তাদের উপরই ব্যাকফায়ার করে গেছে। ওকে, কারণ তন্ত্র করে যে শক্তিকে আপনার বিরুদ্ধে পাঠানো হয়েছিল, সেই শক্তি দেখেছিল আপনি নির্দোষ। ওকে, আপনার যা ক্ষতি হয়েছে তার থাউজেন্ড গুণ বেশি, হাজার গুণ বেশি ক্ষতির মুখে এরা পড়তে চলেছে বা পড়ে গেছে। এরা তো ভুগবেই, পরবর্তী বংশধররাও এর ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। ওকে, তো একটা গান আছে না, जो बोएगा वो काटेगा, ये जग कर्मों की खेती है। ঠিক আছে, তো ওনারা যেটা রোপণ করেছেন সেটাই কাটতে হবে ওনাদের। ওকে, তো ইউনিভার্স দায়িত্ব সহকারে কড়ায় গন্ডায় হিসাব করে এই ঋণ চুকিয়ে দেবে। ওকে, নিশ্চিন্তে থাকুন। কুইন অফ ওয়ান্ডস, আচ্ছা, ইনি কোনো একটা কাজ হাসিল করার জন্য প্রথমে টার্গেট ফিক্সড করেন এবং সেটাকে পূরণ করার জন্য ছক কষেন। ঠিক আছে, আপনার নামে কোনো আপনার নামে ধরুন কারোর কাছে দিনের পর দিন কান ভারী করছে কোনো একটা বৃহৎ উদ্দেশ্য সাধনের জন্য, ওকে? তো প্রতিদিন যদি একটা মানুষকে পয়জন দেওয়া হয়, তাহলে সেই মানুষটা তো একদিন মরে যাবে বিষক্রিয়ায়, তাই নয় কি? তো প্রতিদিন যদি কোনো মানুষের বিরুদ্ধে কানভারি করা হয়, তাহলে একদিন না একদিন তার মনে সেই ব্যক্তির প্রতি পুরো বিষভাব চলে আসে, রাইট? প্রথমে একটু আস্তে আস্তে বেশি এবং তারপরে পুরোটাই, রাইট? তো ঠিক সেরকমই হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যিনি এই কানভারির কাজটা করেছেন তারও যেমন স্বার্থ আছে এবং যে শুনছে তারও স্বার্থ আছে, মানে দুজনেই আলাদা আলাদা ব্যক্তিগত স্বার্থপরতার খাতিরে বা ব্যক্তিগত এদের কোনো ব্যাপারে এরা দুজনেই হচ্ছে আপনার বিরুদ্ধে নিন্দে করছে দুজনের কাছে, ওকে? ওর আলাদা টার্গেট, এর আলাদা টার্গেট, ওকে? তো এখানে দেখতে পাচ্ছি এনাদের হাই টেম্পার আছে, নেগেটিভ এনার্জির প্রভাব বেশি এনার মধ্যে, কারণ এরা পুজো পাঠ করলেও নিজের মনের শুদ্ধিকরণের অনেক বেশি প্রয়োজন আছে এদের, ওকে? তো এখন একটা খুব ট্রেন্ড হয়ে গেছে, এটা অবশ্য আগেও হয়তো ছিল, হাই স্ট্যাটাস লোককে দেখানো, ঠিক আছে? তো আমার মনে হয় এসবের থেকেও বেশি প্রয়োজন ইউনিভার্সের কাছে নিজের সততা প্রমাণ করা, রাইট? তোমার ভালো মন্দ সব কাজের বিচার যখন ইউনিভার্স করবে, তখন সেই দিকটাই স্বচ্ছ রাখা উচিত নয় কি? মৃত্যুর সময় আমরা কিছুই তো সঙ্গে নিয়ে যেতে পারবো না, যার জন্য রেখে যাবেন সেও নিতে পারবে না। তাহলে সেই সব কুকর্ম করে ইউনিভার্সের নজরে খারাপ হয়ে কোনো লাভ আছে কি, তাই না? The empress, এটা কিন্তু উল্টে এসছে। ওনার সৌন্দর্য, নেম ফেম সব নষ্ট হয়ে যাবে, সফলতা, গ্রোথ সব নষ্ট হয়ে যাবে, কনফিডেন্স কনফিডেন্সের অভাব থাকবে, রাইট? আপনার ক্ষতি করে নিজের জীবনে ব্লকেজ সৃষ্টি করেছে ইনি, মানে যার এনার্জি এটা উঠে এসছে। জীবনে অনেক কষ্ট পাবেন ইনি, একাকিত্বে ভুগবেন, ইনসিকিউরিটি, জিনবাহিত অনেক রোগ হবে এবং সৃজনাত্মক ক্ষমতা এনার নষ্ট হয়ে যাবে, ওকে?
The magician, মানুষকে এমন কথার জাদুতে ইনি ভুলিয়ে রাখেন যে এদের এক বাক্যে বিশ্বাস করে নেয় লোকে, বাকিরা তাদের কথায় না আনন্দ উপভোগ করে, যেটা দেখতে পাচ্ছি। ওকে, তো সেটা কারোর নামে কুমন্তব্য হোক বা কারোর প্রশংসা করা হোক, কিন্তু এরা এটা জানে না সব থেকে বড় ম্যাজিশিয়ান হলো ইউনিভার্স। ন্যায় বিচার ঠিক সময় মতো করে দেবেন, ঠিক আছে, সে যতই লাফান আর যতই ঝাঁপান, ঠিক আছে। এবার হচ্ছে কুইন অফ কাপস। এনার টাকা পয়সা সব আছে, কিন্তু ইমোশনাল দিক থেকে প্রচুর ড্যামেজ, ঠিক আছে। খুব চাপা স্বভাবের হয়, মানে খুব চাপা স্বভাবের ইনি, এবং সন্তান নিয়ে কোনো সমস্যায় আছেন। ওকে, আর্থিকভাবে স্ট্রং, বাট ওনার বেবিকে নিয়ে বারবার ট্রাভেল করতে হয়, যার জন্য খরচাও হয় অনেক। ওকে, ওনার বাচ্চা অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ওনার বাচ্চা ওনার কাছে নেই, ঠিক আছে। তো এরকম এরকম একটা সিচুয়েশন আছে। আচ্ছা, এস অফ কাপস, এখানে যেটা দেখতে পাচ্ছি এদের মধ্যেই কেউ আপনার কাছে আসতে পারে আপনার ইমোশনের, তার ইমোশনের কাপ নিয়ে, যে তিনি আপনার জন্য ব্যথিত, সমব্যথী, ঠিক আছে। আপনার সাথে হয়তো নতুন করে আত্মীয়তা সৃষ্টির চেষ্টা করতে পারে, খুব ভালো কথা, কিন্তু আপনাকে দেখে নিতে হবে যে এনার মধ্যে কোনো ছলকপট আছে কি না, ঠিক আছে। এটা ইউনিভার্স আপনাকে বলছে। সিক্স অফ সোয়ার্স, এখানে দেখতে পাচ্ছি যে এনাদের মধ্যে অনেকের লং ডিস্টেন্স রিলেশনশিপ আছে, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে গেছে, অন্য পুরুষ বা মহিলার সাথে থাকেন, ঠিক আছে। অথবা এটাও হতে পারে যে স্বামী স্ত্রী আলাদা জায়গায় থাকে, ডিভোর্স হয়ে গেছে, স্ত্রী থাকে তার সন্তান নিয়ে আর ইনি থাকেন ওনার মায়ের সাথে, ঠিক আছে, বা বাবার সাথে। ওকে, অথবা এই ব্যক্তি যে থার্ড পার্টির সাথে ছিল, ঠিক আছে, তাকে তার সাথে সম্পর্ক চুকিয়ে নিজের স্বামী আর সন্তানের কাছে ফিরে যাচ্ছেন, রাইট? এটাও ইন্ডিকেট করছে।
আচ্ছা, টেন অফ সোয়ার্ডস, এখানে দেখতে পাচ্ছি এই জেলাস হেটার্সরা আপনার জীবনটা ভীষ্মের শরশয্যার ন্যায় করে দিয়েছিল, মানে আপনার বাঁচার কোনো রাস্তা রাখেনি, এইরকম অবস্থা করে দিয়েছিল, ঠিক আছে? এখন ইউনিভার্স তাদেরকেই এই অবস্থায় ফেলতে চলেছে বা ফেলে দিয়েছে। তাদেরকে পেছন দিক থেকে এমন ছুরি মারা হবে যে কোনোভাবেই এরা উঠতে পারবে না, আর্থিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে এবং শারীরিক দিক থেকে, সব দিক থেকে এরা ফেঁসে যাবে। ওকে, এদের জীবনটাও ঠিক এরকমই হতে চলেছে। ওকে, স্ট্রেংথ, এখানে দেখতে পাচ্ছি যে সমস্ত জেলাস হেটার্সরা স্ট্রেংথের এনার্জিতে ছিলেন, ঠিক আছে, মানে এদের মধ্যে সমস্ত রকম মেন্টালি ভীষণ স্ট্রং ছিল এরা, কিন্তু সেই দিকটা এদের পুরো লস হয়ে যাবে, রাইট? নিজেদের স্ট্রেংথ, নিজেদের রূপ সব নষ্ট হয়ে যাবে এদের, এবং কনফিডেন্সের অভাব থাকবে এদের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, ফোর অফ সোয়ার্ডস, এখানে দেখতে পাচ্ছি এরা, এদের এমন অবস্থা হবে যেটা লোক সমাজে মুখ দেখাতে পারবে না, ঠিক আছে? সামাজিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে এরা আর্থিকভাবে এমন ডুবে যাবে বাঁচার রাস্তা কোথাও দেখতে পাচ্ছে না। হয় তাদের এই রকম চলছে, নয়তো এরকম হতে চলেছে। তাদের কুকর্ম কিন্তু সবাই জেনে যা গেছে বা জেনে যাবে, ঠিক আছে? তো এই রকম এনার্জিতে অনেকে চলে আসবে দেখতে পাচ্ছি, রাইট? চোখের জল ছাড়া এদের কোনো উপায় নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং এনার্জিটা কানেক্ট করবেন এবং চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এবং যেহেতু এনার্জিটা কানেক্ট আছে, তো সবার এনার্জি আমি পিক করতে পারবো, ঠিক আছে? কার কি সমস্যা আছে, সিচুয়েশান আছে অনুযায়ী। তো আজকে এই বিষয়টার উপর জানালাম, আপনারা আলোকপাত করবেন এই বিষয়টার উপর। এবং একটা জিনিস জানাতে চাইবো, এটা আমার ব্যক্তিগত মতামত বলতে পারেন, সেটা হচ্ছে যদি কারোর কন্যা সন্তান থেকে থাকে, তাকে এমনভাবে স্ট্রং তৈরি করুন যে কোনোভাবে যেন সে কারোর উপর ফিনান্সিয়াল ডিপেন্ড না হতে পারে, ঠিক আছে? এবং সেই যোগ্য জায়গা তৈরি করে তবে তাকে বিয়ে দিন, রাইট? তা না হলে কিন্তু এইরকম শ্বশুরবাড়ির এই যে রূপটা আপনাদের সামনে তুলে ধরলাম, এটা কিন্তু আজকের জেনারেশন মেনে নেবে না, ঠিক আছে? অনেক পুরোনো দিন থেকে হয়তো এইভাবে মেয়েরা সহ্য করে এসেছে, কিন্তু আজকের জেনারেশনে কোনো মেয়ে নতুন বিয়ে করে এই জিনিসগুলো কিন্তু মেনে নিতে পারবে না। সুতরাং তাদের আর্থিক দিকটা স্ট্রং করা খুবই দরকার, ছেলে মেয়ে দুপক্ষেরই বলছি, ওকে? তো এই ছিল আজকের আলোচনা এবং রিডিং। আগামী দিনে আগামী আমি অন্য কোনো রিডিং নিয়ে আসব, ঠিক আছে? তো আজকের মতো এটুকুই, নমস্কার।